এবারে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টে একেবারে নাজেহাল অবস্থা বাংলাদেশ ক্রিকেট টিমের ব্যাটসম্যানদের। প্রথম ইনিংসে ব্যাটিং করতে নেমে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম তারা শ্রীলঙ্কার বিপক্ষে মাত্র 247 রান করে সবগুলো উইকেট হারিয়ে। জবাবে নেমে অবশ্য শুরু থেকে দুর্দান্ত ব্যাটিং করতে থাকে এই দিন শ্রীলঙ্কার ব্যাটাররা। বাংলাদেশের বিপক্ষে এই দিন যেন টেস্ট নয়, ওয়ানডে কিংবা টি-20 ম্যাচ খেলছিল শ্রীলঙ্কান ব্যাটসম্যানরা। দীনেশ চান্দিমাল কিংবা পাথুম নিশাঙ্কার এই দিন ব্যাটিং তাণ্ডব দেখালো বাংলাদেশের বিপক্ষে। একের পর এক বাউন্ডারি কিংবা ওভার বাউন্ডারি, এছাড়াও সিঙ্গেল ডাবল নিয়ে এই দিন বাংলাদেশের ছুড়ে দেওয়া 247 রানের টার্গেট অবশ্য পার করে আরও 43 রানের লিড দিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিমকে। শ্রীলঙ্কার হয়ে এই দিন দুর্দান্ত ব্যাটিং করেছেন পাথুম নিশাঙ্কা। 146 রানের অনবদ্য ইনিংসে এখন পর্যন্ত অপরাজিত রয়েছে পাথুম নিশাঙ্কা। সেই সাথে সাথে দীনেশ চান্দিমালের অবিশ্বাস্য ব্যাটিং। তবে শেষ পর্যন্ত সেঞ্চুরির খুব কাছে গিয়েও সেঞ্চুরি থেকে হাতছাড়া হতে হয় দীনেশ চান্দিমালকে। 93 রানে অবশ্য নাইমের বলে আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরতে হয় দীনেশ চান্দিমালকে এবং মাত্র 7 রানের জন্য অবশ্য সেঞ্চুরি মিস করেন দীনেশ চান্দিমাল। তবে এখন পর্যন্ত অবশ্য চালকের আসনেই রয়েছে শ্রীলঙ্কান ক্রিকেট টিম, কেননা মাত্র 2 উইকেট হারিয়ে ইতিমধ্যে অবশ্য 290 রানও করে ফেলেছেন শ্রীলঙ্কান ব্যাটাররা, যেখানে অবশ্য 43 রানের লিড দিয়েছে শ্রীলঙ্কা। এখনও ব্যাটিং করতে অনেকটাই সময় রয়েছে শ্রীলঙ্কান ক্রিকেট টিমের।